আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই, সম্পূর্ণ এলাকায় আপনার নাম উঠছে ভাই।
তাই নাকি ভাই?
ও ভাই, আপনি বলে এত সুন্দর গান জানেন ভাই, একটা আমাদের একটু শোনান ভাই। এই যে দেখেন কত মানুষ আমরা আছি ভাই, একটা গান বলেন ভাই শুনি।
ওকে,
তো ঠিক আছে, শোনেন শোনান।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গায়ে সে ভালো, দেখতে ভালো গায়ে সে ভালো, আরো ভালো লুকায় শুধু তার মুখের হাসি। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। ভালোবাসা দিলে পাখি কত কি করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে হয় প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই যে জ্বালা। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার আছে।
Thank you.
দেখছেন এই হাট আসলে আমার এই এইটাই রাগ ওঠে, পাক পাড়ো খালি।